আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদ, সাথে আছি আমি সাদিয়া হক। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপরে বিস্তারিত। হাইমচরের ছয় নং চরভৈরবী ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের যৌথ সভা। চাঁদপুরের হাইমচর উপজেলার ছয় নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির আয়োজনে দশ বারো দুই হাজার চব্বিশ তারিখে মঙ্গলবার বিকাল তিনটায় বিয়াল্লিশ নং বাবুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আট নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় ছয় নং চরভৈরবী ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি রাশিদুল ইসলাম মুকুলের সভাপতিত্বে ও হাইমচর উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান প্রধানিয়া ও হাইমচর উপজেলা ছাত্র দলের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলামের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক প্রফেসর হারুনার রশিদ গাজী, সহসভাপতি উপজেলা বিএনপির সহ সভাপতি মিজানুর রহমান শেখ, সহ সাংগঠনিক সম্পাদক আক্তারুজ্জামান হাওলাদার, হাইমচর উপজেলা যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি, হাইমচর উপজেলা কৃষক দলের সভাপতি আবু তাহের সর্দার। আরও উপস্থিত ছিলেন ছয় নং চরভৈরবী ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি সালাউদ্দিন হাওলাদার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম জিতু হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক জি এম মহিউদ্দিন গাজী, সাংগঠনিক সম্পাদক বাদল বকাউল, ছয় নং চরভৈরবী ইউনিয়ন যুবদলের সভাপতি সুলতান হাওলাদার, সাধারণ সম্পাদক জসিম সরকার, দক্ষিণ আলগীর ইউনিয়ন বিএনপির সমন্বয়ক বিল্লাল হোসেন আখন। এছাড়া উপস্থিত ছিলেন ছয় নং চরভৈরবী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল আলিম, সাধারণ সম্পাদক আব্দুল লতিফ মাঝি, সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদ শেখ সহ বিএনপির সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও এলাকার জনসাধারণ উপস্থিত ছিলেন।
আমরা এ দলটি নিরীহ সাধারণ মানুষের দল, এ দলে গরিব দুঃখী অসহায় মানুষের দল, এ দলে কোনো অত্যাচারী কোনো নিপীড়নকারী থাকতে পারবে না। আমরা ইতিমধ্যেই টুকটাক কিছু অভিযোগ পেয়েছি, সকল নেতৃবৃন্দ এখানে আছেন, সর্বমেরার সকল নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। আমি হুঁশিয়ার করে দিতে চাই, কোন নেতার বিরুদ্ধে যদি কোনো সাধারণ মানুষের উপরে অত্যাচার কোন তথ্য পাওয়া যায়, তাকে কঠোর হস্তে শাস্তির ব্যবস্থা করা হচ্ছে। অতীতের কোন নির্বাচনের সাথে সামনের নির্বাচনের তুলনা হবে না। আওয়ামী লীগ দিনের ভোট রাতে করেছে, আগের দিনের পরের দিনের ভোট আগের দিন ছেড়ে দিয়েছে, মেশিন দিয়ে ধানের ভোট নৌকায় নিয়েছে। আগামী নির্বাচন এমন হবে না। আমার ভোট আমি দিব, যাকে খুশি পাল্টে দিন। নাকি আমার ভোট আমি দিব, আপনাদেরটাও আমি দিব, কোনটা? সুতরাং এই সাধারণ জনগণের ভোট ছাড়া এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার কোনো সুযোগ নেই। সেজন্য সকল নেতৃবৃন্দ যেখানে যেখানে ভুল করেছেন সেই ভুলগুলি শুধরে নেবেন, যেখানে যার সাথে ভুল করেছেন অচিরেই শুধরে নেবেন। আমরা যতটুকু জানি হয়তো আজকালের মধ্যেই উপজেলা বিএনপির কমিটি ভেঙে দেবে, জানি না পরবর্তী নেতৃত্বে কারা আছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদকের পদ বহন করে আমি ঘোষণা দিচ্ছি, কাউকেই ক্ষমা করা হবে না ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, দল অনেকদিন দুঃসময় অতিক্রম করছে, এখন কিছুটা সুসময়ের পথে। দলকে বিভ্রান্ত করার জন্য একটা পক্ষ ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আপনারা কি তাদেরকে ষড়যন্ত্র করতে দিবেন? ষড়যন্ত্র করতে দিবেন? আপনারা দেখেন গত পনেরো বছর রাজপথে কারা ছিল, তারাই থাকবে নেতৃত্বে নাকি নতুন কেউ এসে হবে? আপনারা দেখছেন পাঁচ আগস্টের পর শেখ হাসিনা বলছিল, তার মন্ত্রী পরিষদের সদস্যরা বলছিল।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।